আধুনিক ফুটবলের নিখুঁত পেনাল্টি টেকার হিসেবে বেশ খ্যাতি রয়েছে লিওনেল মেসির। স্পট কিক থেকে আর্জেন্টাইন ফরওয়ার্ড অনেকটা সময় ধরে বেশ ক্ষুরধার ফুটবল বিশ্বে। এবার ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র খোলাসা করলেন লিওনেল মেসি পেনাল্টিতে এত সফলতার রহস্য। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বলেছেন, পিএসজিতে থাকার সময় পেনাল্টিতে ভালো করার ব্যাপারে তার পরামর্শ নিয়েছিলেন লিওনেল মেসি। মেসি ও নেইমার প্রথমে একসাথে খেলেছেন বার্সেলোনায়। ওই সময় ব্রাজিলিয়ান তারকা পেনাল্টি নেওয়ায় লিওনেল মেসির থেকেও বেশ দক্ষ ছিলেন। সেই তুলনায় মেসি কিছুটা পিছিয়ে ছিল। তবে গত কয়েক বছর স্পট কিক থেকে গোল করাতে বেশ পরিপূর্ণ লিওনেল মেসি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের এই সফলতা পাওয়ার পিছনে নাকি নেইমার জুনিয়রের অবদান রয়েছে। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়র নিজেই বলেছেন তা। পটপা চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে মেসির পেনাল্টি টটকা নিয়ে নেইমার জুনিয়র বলেন, আমি মেসিকে ভালো পেনাল্টি নিতে সহায়তা করেছি। একদিন আমরা অনুশীলনে ছিলাম, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত ভালো পেনাল্টি কিভাবে নাও? এ সময় মনে মনে হাসলেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সেই প্রশ্নের উত্তরে লিওনেল মেসিকে বলেন, আপনি মেসি, তাই আমি যদি এটা করতে পারি তাহলে আপনিও পারবেন। তবে আমি তাকে সেটা শিখিয়েছি পরে। তিনি অনুশীলন করছেন। কাতার বিশ্বকাপে তিনি এই কৌশল কাজে লাগিয়ে গোল করেছিলেন। মাত্র একবারই তিনি শট নেওয়ার সময় গোলরক্ষকের দিকে তাকাতে পারেননি, আর সেটাই তিনি মিস করেছেন। নেইমার জুনিয়রের মতে লিওনেল মেসিকে পেনাল্টি নেওয়া শিখিয়েছেন তিনি, আর নেইমারের শিখানো সেই বিদ্যা কাজে লাগিয়ে দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন মেসি।